Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে বেলা 11টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালে ঘুম থেকে উঠতেই আমার দেরি হয়ে গেছিলো। তাই সকালে বাড়ি থেকে অনেক তাড়াহুড়ো করে দোকানে এসে সব রেডি টেডি করে এখন কাস্টমারের চাপটা একটু কম আছে, এখন আমি টিফিন করব। তাই এই যে চলে এসছে আমার কাস্টমার, সেই কিউট কাস্টমার। ও টিফিন টিফিন খাওয়া গেছে, একটু বসে থাকে আমার কাছে, আমরা একটু গল্প গল্প করি। আর এদিকে আমার টিফিন হচ্ছে, আমি দেখাচ্ছি আমি আজকে কি টিফিন করব। ভীষণ খিদে পেয়ে গেছে, কালকে খাওয়া দাওয়া তো করিনি, না করেই ঘুমিয়ে পড়েছি। মানে বাড়ি আসার পরে, মানে কি বলবো, সেই যে পকোড়া টকোড়া টুকটাক জিনিস খেয়েছি, খাওয়ার পরে সেই রাতে শুয়েছি, ভোরবেলা উঠে তো তাড়াহুড়ো করে চলে এসেছি। এখন 11টা বাজে, ভীষণ খিদে পেয়েছে, কথা বাড়াবো না, কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আগে জিনিসটা বানিয়ে নিই, তারপরে এক টানে কথা বলে গেলাম। এখন বেলা বাজে প্রায় 12টা বেজে গেছে। তো এখন আমি সব বন্ধ বন্ধ করে দিচ্ছি, মানে গুছানো গাছানো আমার হয়ে গেছে। আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান দান করে আগে আমি একটু শোবো, তারপরে যা কাজ করার করবো। কারণ বেলা করে খেলাম, এখন খিদেও নেই, তাড়াতাড়ি গিয়ে খাওয়ার কোনো প্রশ্নই হয় না। তো চলো, গোছানো গাছানো হয়ে গেছে, এখন আমি দরজাটা বন্ধ করে লক করে জাস্ট বেরিয়ে যাব। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
সকালে 7 টাকা রেখে গেছো না?
বাড়ি আসলাম, এসে একটা ভাতের মানে ডেলিভারি ছিল, দিয়ে আসলাম। আর এই যে এই ঘট ঘট করে আমার ছেলে আমার মাথা খারাপ করে ফেলেছে, দেখি কত মন পয়সা জমায় ও। এই যে ঘট আনার দেরি হচ্ছিল বলে এইটা দিয়েও ঘট বানিয়েছে। এটা কেটে দেখি, বাবাকে দেখা, বাবাকে দেখিয়েছিস
এই দেখো টোটাল পয়সা। হ্যাঁ, টোটাল পয়সা।
কি করছো? হ্যাঁ কাজ করছো, একটু হাই করে দাও। এই যে ঘট ঘট করে মাথা খারাপ করে ফেলেছে, নিয়ে এসছি দেখি। ঢোকাক।
এই ভাই 10 টাকা ঢুকছে না?
হ্যাঁ সব ঢুকবে,
10 টাকা
ঢোকা, চেপে ঢোকা, ঢুকেছে? হ্যাঁ ঠিক আছে, ও ঘটে পয়সা ভরুক, 2টো বাজতে যায়। আমরা এবার এক এক করে স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো।
এই যে দোকানের জন্য মোমো করা ডান, আরও রয়েছে, এই কটা এখন আমি ভাপে বসাতে যাচ্ছি। এখান থেকে একটু রেডি করে নিয়ে, ভেঙে ফেলবি, সব ভেঙে ফেল তুই, বারণ করা হচ্ছে। মানে ঘরে থেকে বল খেলবে, এ খেলবে এটুকু জায়গার মধ্যে। তো চলো এখন দোকানে দেরি হয়ে যাচ্ছে, একটু শুয়েছিলাম, ব্যাস শোয়াটাই কাল হয়ে যায়, কিছু করার নেই, একটু না শুলে পারা যায় না। তাই মোমোগুলো আমি দিয়ে, মোমোটা একটু স্টিম হতে লাগুক, ছেলেকে দিয়ে চলে আসি, তারপরে দোকানে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন চলে এসেছি ছেলেকে পড়তে দিতে, এই যে আন্টির বাড়ির সামনে গিয়ে বাড়ি থেকে জিনিসপত্রগুলো নিয়ে দোকানটা খুলবো। চলো টাটা, সাবধানে উঠবে, টাটা। ঘুগনি দোকানে বসে বসে ঘুগনি খাচ্ছি। এখন তো সকাল নয়, আমার বানানো নয়, কিনে আনা। তো আমার একটা প্রিয় কাস্টমার আছে, ও ছিল না, ও বাইরে থাকে, যখন আসে আমার দোকানে দুবেলাই আসে। ও ঘুগনি নিয়ে এসছে, ও আর আমি হাফ হাফ করে খাওয়ালাম। ও একটু মুখটা নিচে করে আমি জাস্ট দেখাই, একটুখানি দেখিয়ে দিলাম, ও আসছে না ক্যামেরায়। আর ওই যে আমার কিউট কাস্টমার তো বসে বসে আমার ব্লগ দেখছিল এত সময়। তো ঘুগনিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হাই,
এই যে হাই, চলো খাওয়া দাওয়া করে নিই,
ব্লগ কিন্তু খুব সুন্দর হয়, কমেন্ট করবে।
চলো খাওয়া দাওয়া করে নিই। রাত এখন 10:30 বাজে, আজকে একটু লেট হয়ে গেল, অর্ডারের একটু চাপ ছিল। তা আমার বোন 2 প্লেট মোমো অর্ডার করেছে, ওরটা একেবারে রেডি করে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। সব গোছানো গাছানো কমপ্লিট। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।